থাকলে আরো বেশি কনফিউশন লাগতেছে।
হ্যাঁ, নাহলে আমি সুন্দর করে আমি দিব।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে ফার্নিচারের শোরুমে। তো এটা হচ্ছে সাইদ ফার্নিচার। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রুম ডেকোরেশনের জন্য অনেক অনেক কিন্তু ফার্নিচার আছে এখানে। তো আপনারা কিন্তু এখানে আসলে পরে এখান থেকে রুমকে সাজানোর জন্য বিভিন্ন ধরনের যে ফার্নিচারগুলো আছে, তো আপনারা এগুলো এখান থেকে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা এই যে শোরুমটা আছে, তো এখান থেকে কিন্তু পুরো বাংলাদেশ ব্যাপী কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো এই ব্যাপারে আমি বিস্তারিত বলবো ভিডিওতে। আর এখানকার যারা ভাইয়া আছেন ওনাদের সাথে আমি একটু কথা বলবো ফার্নিচারের ব্যাপারে। তো আমাদের সাথে থাকবেন আনিস ভাইয়া।
জি
তো ভাইয়া, আমি তো আপনাদের শোরুমে চলে এসেছি। তো আমাদের যারা ক্রেতা সাধারণ আছে বা দর্শক আছে, তো আমি চাচ্ছিলাম আপনার এখানে যে বেডরুম সেটগুলো আছে সেগুলো আমাদের দর্শক যারা আছেন বা ক্রেতা সাধারণ যারা আছেন তাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য যে আসলে এত সুন্দর সুন্দর বেডরুম সেট আপনারা সাজিয়ে রেখেছেন রুমকে সাজানোর জন্য, তো এগুলোর দাম সম্পর্কে বা কি কাঠ দিয়ে তৈরি করা বা কত বাজেট থাকলে আমাদের দর্শকরা এগুলো কিনতে পারবে।
আচ্ছা, আসলে আমাদের এটা যেটা আমাদের এটা যে ফার্নিচার বেডরুম সেটটা আমরা করেছি, এটা সম্পূর্ণ ডোকো পেইন্টের একটা বেডরুম সেট। এটার সাথে আছে একটা খাট, একটা আলমিরা থাকবে, ফোর ডোরের একটা আলমিরা থাকবে এবং একটা ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা আসলে যে কালারটা করা হয়েছে, একটা মালয়েশিয়ার প্রসেসিং কাঠের উপরে একটা ডোকো পেইন্টের কালার করা হয়েছে। এই কালারটা প্রাইভেট কার প্রাইভেট কারে সাধারণত করা হয়, সেই কালারটা আমরা বেডরুম সেটে ব্যবহার করেছি, যার জন্য অত্যন্ত প্রাইস আসবে এই প্রোডাক্টটাতে, এই বেডরুম সেটটাতে।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
আর আমরা এটা আলমিরা, বেড এবং ড্রেসিং টেবিল এই তিনটা ফার্নিচার মিলে দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এবং এটা আফটার সেল সার্ভিস যেটা, সেটা বলবো যে আমাদের এই ফার্নিচারটা যেদিন কাস্টমার ক্রয় করবে সেটা সেই ডেট থেকে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি, দশ বছর।
দশ বছরের।
এর মাঝে যদি কোনো প্রবলেম হয় ফার্নিচারে, সেটা আফটার সেল সার্ভিস, আমরা এই সার্ভিসটা দিব।
তো ভাইয়া, আমি এই যে সেটটা দেখতে পাচ্ছি, এই আলমারিটা হাইট কিরকম হবে?
এটা আলমারির উচ্চতা আছে সাড়ে ছয় ফিট, জি, আর পাঁচটা আছে সাত ফিট।
সাড়ে ছয় ফিট। তো এটা ডোর কয়টা হবে?
এটা ডোর হবে ফোর ডোর, চার চার পাল্লা, চার পাল্লা আপনারা চাইলে দেখতে পারেন ভিতরে।
আচ্ছা, চার পাল্লা। তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তো আমি একটু ডিপটা আপনাদেরকে দেখাচ্ছি।
জি
ওকে, তো এখানে অনেক অনেক পরিমাণ ফার্নিচার ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু লুকিং গ্লাস সহ আছে। হ্যাঁ, তো আপনারা ইচ্ছা করলেই কিন্তু এখানে পুরো শরীরকে আপনারা দেখতে পারবেন।
জি,
হ্যাঁ, একদম পা থেকে মাথা পর্যন্ত। আর এগুলো হচ্ছে কাঠটা হচ্ছে কি কাঠের উপর?
এটা আসলে মালয়েশিয়ান একটা প্রসেসিং কাঠের উপরে আমাদের ডোকো পেইন্টটা করা, ডোকো পেইন্ট করা হয়েছে।
মালয়েশিয়ান প্রসেসিং কাঠের উপর।
প্রাইভেট কারে যে পেইন্টটা করা হয় সেই পেইন্টটা আমরা মূলত করেছি এটাতে, যার জন্য এটা প্রাইসটাও একটু বেশি।
ডকুমেন্ট। ওকে, তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আর
আর আমাদের যারা ফ্রেন্ডস আছেন তাদেরকে কিন্তু আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি সাইদ ফার্নিচারে। তো ভাইয়া, এই যে খাটটা, খাটটা সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছিলাম যে আসলে এগুলো এখানে যে স্টোন ওয়ার্ক করা আছে দেখা যাচ্ছে, হ্যাঁ
এটা বেডটা বেডটা আমরা তৈরি করেছি, এটা মালয়েশিয়ান প্রসেস উডের উপরে করেছি, ডোকো পেইন্ট করা। এবং এই যে নকশাগুলো দেখছেন এগুলো আমরা গোল্ডেন কালার কাজ করেছি, গোল্ডেন কালার টাচ আপ করেছি। যে লেদারটি ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল একটা লেদার ইউজ করা হয়েছে এবং এর পাশাপাশি স্টোন লাগানো হয়েছে, শুধু আউটলুকিং ফোটার জন্য স্টোনটা লাগানো হয়েছে।
আচ্ছা, আর্টিফিশিয়াল এবং স্টোন ওয়ার্ক করা আছে, স্টোন লাগানো আছে, হ্যাঁ।
আর যে বিছানা দেওয়া আছে বিছানাটা সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে তৈরি করা পাটাতন।
আচ্ছা, আমরা যে রেটটা বলেছি এই ম্যাট্রেস কি এটার মধ্যেই নাকি এটার সাথে, সেটের সেটের সাথে?
জি, এটা এটার মধ্যেই ম্যাট্রেস এবং এটা
ওকে। আচ্ছা, তো আপনাদের এখান থেকে কোনো ডিসকাউন্টের কোনো অফার?
যে আমাদের আমাদের যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি এটা প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এটা কাস্টমাররা আসলে আমরা এই স্পেশাল ডিসকাউন্টটা আমরা কর্তৃপক্ষের সাথে শেয়ার করে আমরা ছাড় দিই।
ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, আপনারা যে কোনো প্রোডাক্টই কিনবেন তখন কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে। এখানকার ম্যানেজমেন্ট যারা আছেন বা প্রপার্টার যারা আছেন, ওনার যারা আছেন, তো খুবই সুন্দর। তো আপনারা কিন্তু এই বেডরুম সেটগুলো কিনতে হলে চলে আসতে হবে পান্থপথ, আমাদের যে বসুন্ধরা সিটি মার্কেট আছে তার ঠিক উল্টো পাশে সাইদ ফার্নিচারে। ওকে, তো ভাইয়া আমি একটু ড্রেসিং টেবিলের সম্পর্কে আপনার কাছ থেকে জানবো।
জি, ড্রেসিং টেবিলটা আছে আমাদের, এটা সাড়ে তিন ফিট আছে, অর্থাৎ বিয়াল্লিশ ইঞ্চি আছে এখান থেকে এটা, আর উচ্চতা আছে ছয় ফিট।
চড়াটা, আচ্ছা, উচ্চতা হচ্ছে ছয় ফিট
জি, আপনার হাতের ডানে একটা পাল্লা পাবেন, একটা ডোর পাবেন কিছু রাখার জন্য, অনেক কাপড় রাখতে পারবে। পাশে অনেক জুয়েলারি রাখার জন্য বা কসমেটিক্স পণ্য রাখার জন্য এখানে ড্রয়ার করে দেওয়া আছে তিনটা, এটাও ব্যবহার করতে পারবে।
বক্স, হ্যাঁ। আচ্ছা, তো এগুলোর মধ্যে আমরা তো তিনটা প্রোডাক্ট দেখলাম, এগুলোর মধ্যে কেউ যদি কোনো সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে আপনাদের কি কোনো ব্যবস্থা আছে?
জি জি, আমাদের এটা প্রত্যেকটা প্রোডাক্ট, এই বেডরুম সেটের প্রত্যেকটা প্রোডাক্ট সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে। তো সেক্ষেত্রে আপনাদের মানে কিভাবে ব্যবস্থাটা?
আমাদের প্রাইসটাও তখন আসলে ভেঙে ভেঙে আসবে।
সিঙ্গেল সিঙ্গেল হয়ে যাবে। তো আসলে সিঙ্গেল নিতে গেলে দামটা বেশি পড়বে মনে হয় আরো
জি জি, সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা হয়ে যাবে। সিঙ্গেল যদি নিতে যায়, এই ড্রেসিং টেবিলটা যদি নিতে চায় কেউ, সেই ড্রেসিং টেবিলটার প্রাইস আসবে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
জি, খাট আমাদের পড়ে যাবে নাইনটি ফাইভ, পঁচানব্বই হাজার টাকা রেট পড়ে যাবে এবং আলমারিটা পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। ওকে, তো সাইদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আমি আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি সাইদ ফার্নিচারে। তো এটা হচ্ছে বসুন্ধরা সিটি যে মার্কেট আছে তার ঠিক উল্টো পাশেই, মসজিদের পাশে। আর এখানে আরও বিভিন্ন ধরনের ফার্নিচার পাবেন আপনারা রুমকে সাজানোর জন্য। তো এখান থেকে অত্যন্ত অল্প দামে কিন্তু আপনার এই ফার্নিচারগুলো পেয়ে যাবেন। আর যারা অনেকে আছেন যে ফার্নিচারের ব্যবসা করেন ঢাকার বাইরে ডিস্ট্রিক্টগুলোতে, তো তারাও কিন্তু এখানকার যারা ওনারা আছেন ওনাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই ফার্নিচারগুলো কিনতে পারবেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, মালয়েশিয়ান প্রসেসিং কাঠের এই ফার্নিচারগুলো কিনতে হলে আপনাদের সোজা চলে আসতে হবে সাইদ ফার্নিচারে। তো ফোন নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one seven one four eight nine two five double six. আরেকটা নাম্বার হচ্ছে zero one eight three four eight seven five zero zero one. তো এটা হচ্ছে তেইশ এক পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ। তো দর্শক, আমি বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার পূর্বে আমি আবার আমন্ত্রণ জানাচ্ছি সাইদ ফার্নিচারে। আসসালামু আলাইকুম।